तेरे जन्मदिन पर।
শাকিব অপুপুত্র আব্রাহাম খান জয় জন্মদিনে পেল এক চমকপ্রদ উপহার। শোনা যাচ্ছে দাদার কাছ থেকে পেয়েছে লাখ টাকা সালামি। গত 28 সেপ্টেম্বর আমাদের প্রিয় স্টার কিড আব্রাহাম খান জয় জন্মদিন পালন করলেন। শাকিব খান ও অপু বিশ্বাস নিজের হাতে কেক কাটিয়ে ছোট্ট রাজকুমারের জন্মদিন উদযাপন করেছেন। শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন ছোট্ট রাজকুমার। অপু লিখেছেন, তোমার হাসি সব কিছুই আমার কাছে অমূল্য। সেলিব্রেশনটা ছিল পরিবারের ঘনিষ্ঠ বন্ধনে এবং আনন্দঘন মুহূর্তে ভরা। জয়ের মুখে খুশি আর আনন্দ দেখে বোঝা যাচ্ছিল এই মুহূর্তটি তার জন্য কতটা বিশেষ। এই খবর ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ফ্যানরা কমেন্টে লিখেছেন, ছোট্ট জয়, বড় হাসি। এমন একটি জন্মদিন সত্যি মনে রাখার মতো। এটা শুধু উপহার নয়, এটি পরিবারের এক আন্তরিক ভালোবাসার প্রকাশ।